সুপ্রিয় দর্শক, সততাই সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের যে প্রতিবেদনটি দেব, দর্শক আসলে আমরা খামার বা হাট থেকে কোন ধরনের বকনা সংগ্রহ করব, যে ধরনের বকনা সংগ্রহ করলে খামারে কখনো লজের মুখে পড়তে হবে না। তো দর্শক, তো তার আগে একটি অনুরোধ রাখছি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তো আসলে কিছু বুঝতে পারবেন না। তো দর্শক, আমি কিন্তু এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম বকনা বা ভালো জাতের গাভী চেনার উপায়, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোন ধরনের বকনা আপনারা হাট বা খামার থেকে সংগ্রহ করবেন। তো দর্শক, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আসলে বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বকনাটি, তো এই আসলে এই বকনাটি আমার খামারে রয়েছে। তো সবেমাত্র তিন থেকে সাড়ে তিন মাস বয়স। তো চোখগুলো দেখতে পাচ্ছেন দর্শক, গোল রাখার আর অনেকটাই একটু বড় বড়। তার যে পায়ের গিঠাগুলো অনেক মোটা, আর এক কথা বলা চলে হাড় মোটা। আর বিশেষ করে বা বকনাটির যে তলা, যেটাকে আমরা দুধের ওলান বলি, তো এখনই যে তলাটা মোটামুটি একটা দেশি গাভীর মতো প্রায় চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আসলে একটুও বারে কিছু বলবো না, ভিডিওর মাধ্যমে আপনারা যা দেখতে পারবেন সব ক্লিয়ার। দর্শক, লেজটা দেখতে পারছেন, তার পায়ের যে গিটা, গিটার উপর থেকে। তো দর্শক, আসলে আমরা যখন গরু সংগ্রহ করব বা কিনবো, তো অবশ্যই আমাদেরকে এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কয়েকটা জিনিস আমরা যদি লক্ষ্য করি তো আসলে আমরা ঠকবো না। তো দর্শক, তো বকনা দিয়ে আপনারা যারা খামার শুরু করবেন তো অবশ্যই এই ধরনের জিনিসগুলো লক্ষ্য করবেন, তো কখনো কিন্তু আসলে ঠকবেন না। তো দর্শক, আমরা কিন্তু অনেক সময় দালালের মুখে চক্রান্তে পড়ে কিন্তু অনেক সময় ভালো গরু কিনতে পারি না। তো আপনারা নিজে দেখবেন, দেখে শুনে বুঝে কিনবেন। এই বকনাটির যে শিংলা, শিংলা দেখলেন তো দর্শক, আসলে কত সুন্দর তা বলা যায় না। একবারে দুইটা শিঙ্গে একই মাপ, কোনো উনিশ বিশ নেই, দেখতে পাচ্ছেন। আর শিঙ্গের যে গোড়াটা, সেই শিংয়ের গোড়ার দিকে কিন্তু অনেকটাই মোটা। তো এই আমরা যদি এই শিংয়ের গোড়া মোটা দেখে একটু কিনি বা এই ধরনের দেখে কিনি, তা আসলে কিন্তু এই গরুটাতে পার্সেন্ট অনেক ভালো আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে গাভীটা দেখা পাচ্ছেন, তো গাভীটা অনেক ভালো। তো আসলে এগুলা হচ্ছে কিন্তু আসলে দুধের গরু, আমরা যে বলি দুধের গাভী, সেই আসলে অরিজিনালি কিন্তু এই গাভীগুলো হচ্ছে দুধের গাভী। দর্শক আর বেশি কিছু বলবো না, বাকিটুকু আপনারা দেখে শুনে ক্রয় করবেন। তো এই গাভীটি আসলে কিন্তু সবেমাত্র প্রথম বাচ্চার গাভী। তো আমার এই ভিডিওগুলি যদি অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।